আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মোহাম্মদ কামরুল হাসান, রাশিয়ার বারণা শহর থেকে বলছি। তো আপনাদের সাথে আজকে একটি বিষয় নিয়ে আলাপ আলোচনা করব, আর যেটি বিষয় আপনাদেরকে অবগত করব আর কি, সেটা হচ্ছে রাশিয়ার ভিসা কনভার্টের বিষয়টা, রাশিয়াতে ভিসা কি কনভার্ট করা যায় কিনা এই বিষয়ে। তো দীর্ঘদিন যাবৎ যা যাদের সাথে আমার ওয়ার্ক পারমিট নিয়ে যোগাযোগ হচ্ছে, তাদের অনেকের ভিতরে দেখলাম অনেকে বলতেছে তাদেরকে দালালে বলছে যে কি তাদেরকে বিজনেস ভিসা রাশিয়া আনবে, আনার পর সেটাকে ওয়ার্ক ভিসা কনভার্ট করবে, বিজনেস টু ওয়ার্ক ভিসা। তো কনভার্ট করার পরে তারা রাশিয়াতে কাজ করতে পারবে, এরকম সামথিং বলে তাদেরকে ব্যবস্থা করে দিচ্ছে। তো বিজনেস ভিসা কয়েকটা আমি দেখলাম, বিজনেস ভিসাগুলো করতেছে কিরকম ইলেকট্রনিক ভিসার মতো। রাশিয়াতে নর্মালি যতগুলো ভিসা সবগুলো ভিসা স্টিকার ভিসা, এখানে ইলেকট্রনিক কোনো ভিসা হয় না। তো পরে আমি ওই লোকদের সাথে আলাপ আলোচনা করলাম, বললাম যে দেখেন রাশিয়াতে স্টিকার ভিসা হয় না। তো তারা তাদেরকে বললো এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে রাশিয়াতে ঢোকা। ভাই রাশিয়াতে এয়ারপোর্ট কন্ট্যাক্ট করা কি এত সহজ? যেখানে স্টুডেন্ট আসে, স্টুডেন্টের বৈধ ভিসা, বৈধ ইউনিভার্সিটি ক্লিয়ারেন্স দেয়, কোনো নয় ছয় পাইলে ওদেরকে এখানে ডাইরেক্ট এয়ারপোর্টে রিপোর্ট করে দেয়। সেখানে আপনি বিজনেস ভিসা এসে ওয়ার্ক ভিসা কনভার্ট করবেন, তারপর আবার ইলেকট্রনিক ভিসা নিয়ে, এত সহজ? ভাই রাশিয়াতে এত সহজ না। রাশিয়া আমেরিকা না যে আমেরিকাতে আপনি ইলিগাল ঢুকলেন, ঢুকে বৈধ হয়ে গেলেন। এটা রাশিয়া। রাশিয়াতে যারা বৈধ মানুষ আছে তাদের অবৈধ হইতেও বেশি দিন লাগে না। মানে এখানে নিয়ম রুলস অনেক কঠিন। এটা হচ্ছে পুরা দুনিয়াতে উল্টা নিয়ম। পুরা দুনিয়া যে পথে চলে রাশিয়া তার উল্টা পথ দিয়ে চলে। তো রাশিয়াতে কখনোই কোনো বিষয় কনভার্ট করা যায় না। রাশিয়াতে যদি ভিসা কনভার্ট করা যেত তাহলে আমি আরো পাঁচ বছর আগে ভিসা কনভার্ট করে ফেলতাম। যখন স্টুডেন্ট ভিসা আসছি তখন ভালো লাগ- ভালো লাগতেছিল না পড়াশোনা, তখন ওয়ার্ক পারমিটে ঢুকে যেতাম। কিন্তু এরকম কোনো সিস্টেম রাশিয়াতে নাই। রাশিয়াতে কোনো ভিসা থেকে অন্য কোনো ভিসা যাইতে হলে, যেমন আমি এখন স্টুডেন্ট ভিসা আছি, এখন আমি যদি ওয়ার্ক পারমিটে যেতে চাই, ওয়ার্ক ভিসা যেতে চাই, তাহলে সর্বপ্রথম আমাকে এখানে একটা কোম্পানির সাথে হায়ার করতে হবে, কথা বলতে হবে। কোম্পানির সাথে কথা বলার পর কোম্পানির থেকে আমাকে শিওর করতে হবে যে ওর- ওরা আমাকে ইনভাইটেশন দিয়ে বাংলাদেশে আনবে কিনা। যখন কোম্পানি বলে হ্যাঁ ঠিক আছে আমরা তোমাকে ইনভাইটেশন দিব, তোমার জন্য আমরা রাশিয়ান ইমিগ্রেশনে আবেদন করলাম ইনভাইটেশনের জন্য, তো অমত অবস্থা আমার কি করতে হবে, বাংলাদেশ চলে যেতে হবে। বাংলাদেশ যাওয়ার পর তারা আমাকে নতুন ইনভাইটেশন দেবে, ওই ইনভাইটেশন নিয়ে গুলশানে অবস্থিত রাশিয়ান এম্বাসি থেকে ভিসা নিয়ে আমাকে পুনরায় রাশিয়া আসতে হবে। এছাড়া রাশিয়াতে আমি অবস্থান করে স্টুডেন্ট ভিসা থেকে ওয়ার্ক ভিসা কনভার্ট করতে পারবো না। তো যেখানে বেসিক্যালি আমরা স্টুডেন্ট ভিসা থেকে ওয়ার্ক ভিসা কনভার্ট করা খুব ইজি হিসেবে হওয়ার কথা, সেটাই পারতেছি না।
তো বিজনেস ভিসা থেকে ওয়ার্ক ভিসা কিভাবে কনভার্ট করবে, এটা ইম্পসিবল। তো এইসব স্ক্যামের আড়াল ধরে অনেকে বিজনেস ভিসা নাম করে লোক এনে কি করছে, ছেড়ে দিছে। না ধরেন যে কোনো একটা ফ্যাক্টরিতে টুকটাক কাজ লাগাই দিছে, মস্কোতে বিভিন্ন জায়গায় কাজ টাজ পাওয়া যায়, বিভিন্ন সিটি আছে রাশিয়াতে, যে কোনো বিষয় সেই মনে করেন যে লোক থাকলে কাজ করা যায়। যেমন আমরা স্টুডেন্ট বিষয়ে কাজ করি, স্টুডেন্ট বিষয়ে যারা আমরা মেইন কোর্সে পড়াশোনা করি তাদের জন্য কাজ করা বৈধ, আর যারা ল্যাঙ্গুয়েজ পড়াশোনা করে তাদের অবৈধ, কিন্তু তারা তো কাজ করতেছে। তো সেইরকম আপনি যখন বিজনেস বিষয়ে আসবেন, আপনাকে ধরেন আমি নিয়ে আসলাম, আমি না আপনাকে একটা ফ্যাক্টরিতে কাজ লাগাই দিলাম, বলতেছি এটাই তোমার কাজ, তুমি কাজ করো এগারো ঘন্টা, তোমাকে এত স্যালারি দেওয়া হবে, এরকম সামথিং। তো এইসব স্ক্যাম গুলা করে মানে বলে দিতেছে আইনা ধরো বিজনেস বিষয় নর্মালি এক বছরের দেয়, কখনো ছয় মাসের দেয়। তো এই বিষয়টা সর্বোচ্চ সে এক বছর রাশিয়ায় স্টে করতে পারবে। এরপরে তাকে যদি ভিসাটা রিনিউ করতে হয়, রাশিয়ার থেকে এই ভিসাটা রিনিউ করা আসলে খুবই মুশকিল, ম্যাক্সিমাম লোক পারে না। যার কারণে দেখা যায় যে ওই লোকটা দিন শেষে অবৈধ হয়ে পড়ে, এমনকি ওই লোকটার জন্য রাশিয়াতে জীবনযাত্রা খুব কঠিন হয়ে পড়ে। আর এই বিজনেস ভিসার নাম করে যে বিজনেস ভিসা আসতে টাকা লাগে না তিন লাখ সাড়ে তিন লাখ, সেই ভিসাতে তারা সাত লাখ আট লাখ করে মানুষ থেকে মন্ডামির ব্যবসা করতেছে, মানে মানুষের সাথে প্রতারণা করতেছে পুরো। এছাড়া তো ম্যাক্সিমাম মানুষ তো আনতেই পারে না, আনলেই না তারপর বিজনেস ভিসা একটা কথা, তাই না? ইলেকট্রনিক ভিসা ধরা যায় যে ভিসাতে মানুষ আসতে পারে না। একবার এক দালালের সাথে আমার সাথে একটা মার্কেটিং হয়েছিল, দালাল বলে যে আমি অমুক তারিখে আসতেছি, এসে দেখা হবে। তা আমি ঠিক আছে, welcome আপনাকে, আসুন দেখা করি। এরপরে এখন পর্যন্ত সে আসার কথা ছিল জানুয়ারি মাসে, অলরেডি এখন এপ্রিল মাসে, রাশিয়াতে আসতে পারে না। আমি এখন তাকে নক দিলে সে আমাকে রিপ্লাই দেয় না, সে এখন আমার কোনো মেসেজ উত্তর দেয় না। এখন সেই দালাল রাশিয়া না এসে সে কানাডায় গেছে। এই হচ্ছে পরিস্থিতি, বুঝছেন? তো রাশিয়াতে কোনো বিষয়ে আসলে আদৌ কনভার্ট করা যায় না, এমন কোনো নিয়ম নাই। কেউ যদি আপনাকে রাশিয়াতে বলে বিজনেস ভিসা নিয়ে এসে ওয়ার্ক পারমিট করে দিবে, তাহলে বুঝবেন যে সে একজন প্রতারক, সে একজন ঠকবাজ, সে একটা বাটপার। রাশিয়াতে এরকম কোনো নিয়ম নেই, রাশিয়াতে কোনো বিষয় কনভার্ট করা যায় না। নর্মালি আমরা রাশিয়াতে যারা অবস্থান করি স্টুডেন্ট, আমরা এক শহর থেকে আরেক শহরে ভার্সিটি ট্রান্সফার করতে চাই, ম্যাক্সিমাম ভার্সিটি এখন বলে নতুন করে ইনভাইটেশনে বাংলাদেশে ভিসা নিয়ে আসুন। আমি আমার ভিসাতে আছি, স্টুডেন্ট ভিসায় আছি, তার জন্য বলতেছে বাংলাদেশে ভিসা নিয়ে আসতে। আর সেখানে আপনি একটা বিষয় সম্পূর্ণ চেঞ্জ করে ফেলতে চাইতেছেন, তখন তো কিভাবে সম্ভব এটা? এটা অবশ্যই আপনি বাংলাদেশ থেকে ভিসা নিয়ে আসতে হবে, এরকম কোনো নিয়ম ভাই আসলে রাশিয়াতে নাই। তো এইসব স্ক্যামারদের থেকে দূরে থাকবেন, নিজেরা সচেতন হবেন, যারা আপনাদের আশেপাশে আছে তাদেরকে সচেতন করবেন। ভাই রাশিয়ার নিয়ম কানুন সম্পূর্ণ অন্য দেশ থেকে ভিন্ন, এখানে কোনো অ্যাসাইলাম করে থাকতে পারবেন না, এখানে কোনো অবৈধ থাকতে পারবেন না, এখানে সবকিছুর নিয়ম নীতি খুব স্ট্রং। এখানে অন্য দেশের নিয়ম কানুন সম্পূর্ণ ভিন্ন, এখানে বৈধ মানুষের জন্য হাজার হাজার নিয়ম কানুন, তো একটা উল্টা পাল্টা অবৈধ মানুষের জন্য নিয়ম কানুন অবশ্যই কঠিন হবে, এটা মাথায় রাখতে হবে।
আর বিজনেস ভিসা আসার পর আপনি যদি টুকটাক কোনো একটা কাজ পান, কোনো কারণে পুলিশ যদি আপনাকে ধরতে পারে, সেটা নিয়ে আপনি অবশ্যই সমস্যা পড়বেন। কারণ পুলিশ বলবে তুই আসছিস বিজনেস করার জন্য, তাহলে তুই কে এখানে কাজ করস, তোর বিজনেস। তো আপনারা সবাই এই জিনিসটা আপনাদের আশেপাশে যারা আছে আপনারা সবাইকে সচেতন করবেন। আর এই ভিডিওটি বেশি বেশি শেয়ার দিবেন। পরবর্তী অন্য কোনো ভিডিওতে আপনাদের জন্য পরামর্শমূলক কোনো ভিডিও নিয়ে আসবো। আর বিষয় হচ্ছে রাশিয়াতে কোন কোম্পানিগুলোতে ভিসা হচ্ছে, কোন কোম্পানিগুলোর জন্য সঠিক লাইন আমার কাছে আছে কিনা, বা আসলে কি করা সম্ভব বা কি করলে আপনার জন্য ভালো হবে, এরকম কোনো কিছু বিষয় নিয়ে পরবর্তী কোনো ভিডিওতে আলাপ আলোচনা করবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।